হ্যালো সবাইকে, welcome to C R P academy. C R P academy তোমাদের প্রত্যেককে স্বাগত। প্রত্যেক দিনের মতন আজকেও আমরা চলে এসেছি জিকের পঞ্চাশটা ক্লাস নিয়ে, যে পঞ্চাশটা ক্লাস কিন্তু তোমার পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আজকের আমাদের ক্লাস নাম্বার ফাইভ, এটাকে ফোরটাকে ফাইভ করে নিও। আজকে আমাদের পাঁচ নম্বর ক্লাস হবে। এর আগে আমাদের চারটে ক্লাস করা কমপ্লিট। চারটে ক্লাস করা কমপ্লিট মানে কিন্তু আমাদের দুশোটা প্রশ্ন করা কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেক দিনের আমাদের এই যে প্রশ্ন, বুঝতেই পারছো, এক মাস এরকম ক্লাস করলে তোমাদের কাছে কতটা হিউজ সংখ্যক প্রশ্নের ভ্যাকেন্সি, মানে প্রশ্নের স্টক তোমাদের কাছে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এবং সামনে তোমাদের যে ভ্যাকেন্সিটা আসছে, এটা হিউজ ভ্যাকেন্সি WBP এবং KP, যার জন্য আমাদের প্রতিনিয়ত লড়াই, সেই লড়াইয়ে একটা সিট কিন্তু কনফার্ম করার জন্য এই ক্লাসগুলো ভীষণ ইম্পর্টেন্ট। খাতা পেন নিয়ে বসে যাবে, প্রশ্নগুলোকে নোট ডাউন করবে, কারণ এই প্রশ্নগুলোই কিন্তু তুমি তোমার আপকামিং এক্সামে দেখতে পাবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি প্রথম প্রশ্নে। দেখো কি বলেছে, একটি ইলেকট্রন বর্জন করে কোনো পরমাণু নিম্নলিখিত কোন শ্রেণীতে পরিণত হয়? ঠিক আছে, দেখো একটা অ্যাটমের মধ্যে কি থাকে, একটা অ্যাটম, একটা অ্যাটম মানে কি, একটা অ্যাটম মানে হচ্ছে আমার অণু বা পরমাণু, তুমি যাই বলো না কেন এখানে, ঠিক আছে, সেই হিসাবে এখানে পরমাণুর কথা বলা হয়েছে। তো পরমাণুর থেকে যদি তুমি একটা ইলেকট্রন বর্জন করে দাও, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন তিনটে জিনিস আমার থাকে, ঠিক আছে। যদি তুমি ইলেকট্রন, ইলেকট্রন কি হিসাবে হয়, নেগেটিভ, ইলেকট্রন হয় নেগেটিভ চার্জ, প্রোটন হয় ধনাত্মক চার্জ, এবং নিউট্রনের কোনো চার্জই হয় না, ও হচ্ছে জিরো। তো তুমি যদি একটা ইলেকট্রনকে বর্জন করে দাও, অর্থাৎ একটা নেগেটিভকে তুমি যদি বাদ দিয়ে দাও, তাহলে কি পড়ে থাকে, পজিটিভ পড়ে থাকে। তাহলে ইলেকট্রন বেরিয়ে গেলে সেটা কি হয়ে যাবে, ক্যাটায়ন বা ধনাত্মক আয়ন হয়ে যাবে। আর যদি তুমি ইলেকট্রন যোগ করে দাও, ধরো একটা ইলেকট্রন ছিল নেগেটিভ, একটা প্রোটন ছিল পজিটিভ, তুমি আরও একটা ইলেকট্রন মানে আরও একটা নেগেটিভ যোগ করে দিলে, তাহলে কি হলো, নেগেটিভের সংখ্যা বেশি হয়ে গেল, তাহলে তখন হয়ে যাবে অ্যানায়ন বা ঋণাত্মক, ঠিক আছে। তাহলে এটা এখানে সঠিক উত্তর কি হয়ে যাচ্ছে আমাদের, অপশান এ ক্যাটায়ন হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্ন চলে যাচ্ছে আমরা, কি আছে দেখো, কিলোওয়াট ঘন্টা, কিলোওয়াট ঘন্টা দ্বারা কোন রাশির ভৌত রাশির পরিমাপ করা হয়? দেখো এখানে আমি দুটো জিনিস শিখেছি, একটা হচ্ছে কিলোওয়াট আর একটা হচ্ছে কিলোওয়াট আওয়ার। যখন তুমি কিলোওয়াটের কথা বলবে, শুধু কিলোওয়াট, তখন কিন্তু পাওয়ার বা ক্ষমতার কথা বোঝাবে, ঠিক আছে। আর যখনই তুমি এর সাথে টাইমকে ইনক্লুড করে দেবে, দেখো আমি ঘড়ি রেখেছি এখানে, যেই তুমি টাইমকে ইনক্লুড করে দেবে সঙ্গে সঙ্গে কিন্তু এখানে এনার্জিকে বোঝাতে আরম্ভ করে দেবে, ঠিক আছে। তাহলে এখানে সঠিক উত্তর কি হয়ে যাচ্ছে, তড়িৎ শক্তি, ঠিক আছে, তড়িৎ শক্তি কিলোওয়াট আওয়ারকে দিয়ে আমরা বোঝাই। নেক্সট প্রশ্ন কি দেখো, একটি তড়িৎযোজী এবং একটি সমযোজী যৌগের উদাহরণ দিতে বলেছে, চারটে অপশন আমাকে দিয়েছে। তড়িৎযোজী মানে কি? তড়িৎযোজী যৌগ মানে হচ্ছে যে সমস্ত যৌগ, যে সমস্ত যৌগের মৌলগুলো, ধরো N A C L, ঠিক আছে, সোডিয়াম ক্লোরাইড, এখানে সোডিয়াম এবং ক্লোরিন দুটো মৌল আছে, তারা নিজেদের মধ্যে ইলেকট্রন ছেড়ে দেওয়া বা ইলেকট্রন গ্রহণ করা, ঠিক আছে। আমি কিছুক্ষণ আগে পড়েছিলাম ক্যাটায়ন আর অ্যানায়ন, এই ক্যাটায়ন অ্যানায়ন পদ্ধতিতে ইলেকট্রন ছাড়া এবং ইলেকট্রন গ্রহণ করার পদ্ধতিতে যারা যৌগ তৈরি করে তাদেরকে বলা হয় তড়িৎযোজী যৌগ। এবং যে সমস্ত যৌগগুলো ইলেকট্রন ধার দেয়া বা একটা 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 কি হয় সামঞ্জস্যতা বা বা পারস্পরিক একটা মানে পারস্পরিক একটা অ্যাডজাস্টমেন্ট যারা করে, অর্থাৎ যারা ইলেকট্রন ছাড়েও না ইলেকট্রন দেয়ও না, কিন্তু কিন্তু কী করে একটা অ্যাডজাস্টমেন্টে চলে যায়, ঠিক আছে, যে আমি ধার দিলাম তোমাকে কিছুক্ষণের জন্য, তুমিও ব্যবহার করো, তোমারটাও আমি ধার নিলাম, আমিও কিছুক্ষণের জন্য ব্যবহার করি। এই যে এইরকম যে সমস্ত বন্ডিংগুলো হকে হয় এগুলোকে বলে সমযোজী যৌগ। এগুলো আমরা ডিটেলস পড়বো অবশ্যই, কিন্তু এখন আমি ডিটেলসে যাচ্ছি না, আমি শুধু তোমাদের এইটুকুনি জিনিস বলে দিলাম। তো এর মধ্যে কোনটা তড়িৎযোজী সমযোজী যৌগের উদাহরণ? উত্তর হচ্ছে এনএসিএল আর এমজিও, ঠিক আছে, ম্যাগনেসিয়াম অক্সাইড এবং সোডিয়াম ক্লোরাইড। এটা হচ্ছে তড়িৎযোজী যৌগ এবং এটা হচ্ছে সমযোজী যৌগ। চলো নেক্সট প্রশ্নের দিকে চলে যাচ্ছি, দেখো কি আছে। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে এটা বলে রাখি যে পুলিশের জন্য কিন্তু আমাদের স্পেশাল সংগ্রাম ব্যাচ স্টার্ট হয়ে গেছে, যেখানে তুমি ম্যাথ, রিজনিং, জিকে এবং ইংলিশ চারটে সাবজেক্টই পাচ্ছ এবং চারটে সাবজেক্ট বেসিক থেকে অ্যাডভান্স পাচ্ছ, থিওরি ক্লাস পাচ্ছ এবং এমসিকিউ ক্লাস পাচ্ছ। এবং তুমি জানো সিআরপি একাডেমির আমাদের প্রিভিয়াস ইয়ারের কীরকম সাকসেস রেট। তো তুমি যদি চাও যে তোমার জার্নিতে তুমি সঙ্গী হবে, তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নেবে। চলো বেশি কথা না বাড়িয়ে নেক্সট প্রশ্ন সরাসরি আমি চলে যাচ্ছি। দেখো নেক্সট প্রশ্ন কি বলেছে, ন্যানোমিটার, ন্যানোমিটার সমান সমান কত মিটার? ভীষণ important, ten to the power minus nine metre, ঠিক আছে, ten to the power minus nine metre হয়ে যাবে আমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্ন দেখো কি আছে, চাঁদে দুই অভিযাত্রী পাশাপাশি দাঁড়িয়ে কথা বললে একে অন্যের কথা কি শুনতে পাবে, নাকি জোরে শুনবে, নাকি আস্তে শুনবে, নাকি আদৌ শুনতে পাবে না? দেখো চাঁদে যেহেতু কোনো বায়ুমণ্ডল নেই এবং বায়ুমণ্ডল না থাকার জন্য শব্দ কিন্তু চলাচল করার জন্য একটা মিডিয়াম দরকার হয়, যদি সেই মিডিয়ামটাই সে না পায় তাহলে কিন্তু সে চলাচল করতে পারবে না, তাহলে তারা কোনো কথাই শুনতে পাবে না। বোঝা গেছে? তারা কোনো কথাই শুনতে পাবে না। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখে নাও কি আছে, আপতিত রশ্মি এবং প্রতিফলিত রশ্মি পরস্পর লম্ব হলে, লম্ব মানে কি নাইনটি ডিগ্রি যদি হয় তাহলে আপাতন কোণের মান কি হবে? দেখো এটা হচ্ছে আলো এসে পড়ছে আয়নাতে এবং পড়ে বেরিয়ে যাচ্ছে, এই যে পড়ছে এবং পড়ে বেরোচ্ছে, এই যে দুটো রশ্মির যে মধ্যেকার কোণ, এটা যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে এই যে আমি যদি এটাকে মাঝখান দিয়ে এরকমভাবে কেটে দিই তাহলে এই একটাকে বলা হয় আপাতন কোণ, ঠিক আছে, এটাকে বলা হয় প্রতিফলিত কোণ। বোঝা গেছে? আইটা হচ্ছে আপাতন কোণ, আরটা হচ্ছে প্রতিফলিত কোণ। তাহলে এর মান কি হবে অবশ্যই বুঝতেই পারছো, পঁয়তাল্লিশ ডিগ্রি। বোঝা গেছে? নেক্সট প্রশ্ন দেখো কি আছে, কোন পরিবর্তনটি মোমবাতির দহনে ঘটে? অর্থাৎ মোমবাতি যখন পুড়ছে তখন আমাদের কোন চেঞ্জটা হয়? এটা রাসায়নিক চেঞ্জ হয়, অর্থাৎ সেখানে আমাদের বিভিন্ন বায়ুমণ্ডলের গ্যাস থাকে, সেগুলো যখন সেগুলো যেরকম রাসায়নিক বিক্রিয়া করে, প্লাস আমাদের মোম গলেও যায়, অর্থাৎ ভৌত পরিবর্তন হয়। অর্থাৎ সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, ভৌত এবং রাসায়নিক পরিবর্তন উভয়। নেক্সট প্রশ্ন দেখো, শব্দের কোন ধর্মের উপর স্টেথোস্কোপ কাজ করে? দেখো শব্দের আমরা জানি প্রতিফলন ধর্ম আছে, তাই না? যে ধরো আমি এখান থেকে একটা আওয়াজ করলাম, আওয়াজটা কি করলো, এখানে একটা বাধাপ্রাপ্ত হলো, সেই আওয়াজটা এখানে লাগবে, আবার আমার কাছে ফিরে আসবে, এটাকে বলা হয় প্রতিফলিত হওয়া শব্দ। তাহলে সেই প্রতিফলন ধর্মের উপর কাজ করে কিন্তু স্টেথোস্কোপ কাজ করে।
নেক্সট প্রশ্ন দেখানো কি আছে, নিচের কোন কেলাসে জল থাকে না? অর্থাৎ জলবিহীন কেলাস আমাদের কি? সোডিয়াম ক্লোরাইড, অর্থাৎ এনএসিএল এর যে ক্লোরাইড, এনএসিএল এর যে আমাদের ক্লোরাইড, এরপরে কিন্তু আমরা লিখি না কিছু এইচ টু, এরকম লিখি, এরকম লিখি না, কিন্তু ব্লু ভিট্রিয়াল, অ্যালাম, কাপড় কাটার সোডা সমস্ত কিছুতে কিন্তু জল থাকে, ঠিক আছে। আমাদের যেটা লেখার পরে পাশে লিখতে হয় যে এর মধ্যে এইচ টু থাকে, কিন্তু এনএসিএল কে আমরা শুধু এনএসিএলই লিখি দেখবে, আর এরপরে আর কিছু লিখি না, অর্থাৎ এর মধ্যে কোনো জল থাকে না। নেক্সট কি, জীবাশ্মের বয়স জানতে কোন আইসোটোপ ব্যবহার করা হয় বা কার্বনের কোন আইসোটোপ ব্যবহার করা হয়? সঠিক উত্তর সি ফোরটিন, ঠিক আছে। এটা একটা তেজস্ক্রিয় মৌল কার্বনের, এটা ইউজ করা হয়, যেটার সাহায্যে আমরা জানতে পারি জীবাশ্মের বয়স কত। নেক্সট প্রশ্ন দেখো কি আছে আমাদের, সূর্যের অভ্যন্তরে অকল্পনীয় যে শক্তি আছে, যে শক্তি, সেই শক্তিটা আমরা কোথা থেকে পাচ্ছি? দেখো শক্তিটার উৎস হচ্ছে আমাদের নিউক্লিয় সংযোজন বিক্রিয়া, ঠিক আছে, নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। হাইড্রোজেনের দুখানা দু মানে দুটো কি বলবো অ্যাটম, ঠিক আছে, একটা ডয়টোরিয়াম একটা ট্রিটিয়াম, হুম, দুটো আইসোটোপ, হাইড্রোজেনের দুটো আইসোটোপ, একটা ডয়টোরিয়াম একটা ট্রিটিয়াম, এই দুটো কি হয় যুক্ত হয়ে যায়, অর্থাৎ হাইড্রোজেন হাইড্রোজেন যুক্ত হয়, যুক্ত হয়ে একটা বিপুল সংখ্যক এনার্জি বেরোয়। দেখো দুটো যুক্ত হয়ে যাচ্ছে এখানে, একটা হাইড্রোজেনের ডয়টোরিয়াম একটা হাইড্রোজেনের ট্রিটিয়াম, অর্থাৎ ডয়টোরিয়াম মানে কি, ডয়টোরিয়াম মানে হচ্ছে একটা নিউট্রন, ট্রিটিয়াম মানে দুটো নিউট্রন, এই নীলগুলো মানে নিউট্রন, এই দুটো যখন যুক্ত হয়ে যায় হিউজ এনার্জি বেরোয়, এবং সেটাই হচ্ছে নিউক্লিয়ার সংযোজন বিক্রিয়া আমাদের। চলো নেক্সট প্রশ্ন দেখে নাও আমাদের কি আছে। যান্ত্রিক সুবিধা সবসময় একের কম হয় যে শ্রেণীর লিভারে। সঠিক উত্তর আমাদের ক্ষেত্রে কি হয়ে যাবে? তৃতীয় শ্রেণীর লিভারে, ঠিক আছে। লিভারে কোনটাতে কি হয় এগুলো সমস্ত কিন্তু আমি ডিটেলস বলে রেখেছি, যখন তোমরা কোর্সে আসবে অবশ্যই এগুলো ডিটেলস আলোচনা করবো, এখানে আমি ডিটেলস আলোচনা করছি না। মনে রাখবে প্রথম শ্রেণীর লিভার হয়, দ্বিতীয় শ্রেণীর লিভার হয়, তৃতীয় শ্রেণীর লিভার হয়। তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণ কি? জাতি, মাছের ছিপ বা এই যে বেলচে, এগুলো হচ্ছে তৃতীয় শ্রেণীর উদাহরণ, ঠিক আছে। এটা জাতি না, সরি, এটা হচ্ছে চিমটা, ঠিক আছে, এগুলো হচ্ছে সমস্ত তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। নেক্সট, বৃক্কের গঠনগত এবং কার্যগত একক কি? গঠনগত ও কার্যগত একক মানে কি? মানে বৃক্কটা তৈরি হয়েছে কোন জিনিস নিয়ে এবং বৃক্ক কাজও করে কিসের সাহায্যে। তাহলে সঠিক উত্তর আমাদের কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে নেফ্রন। এখানে কেউ নেফ্রিডিয়া বলে দিও না, নেফ্রিডিয়াটার সাথে আমাদের অনেকের আবার গুলিয়ে যায়, নেফ্রন হয়ে যাবে সঠিক উত্তর, বোঝা গেছে? চলো নেক্সট প্রশ্ন দেখো কি আছে। কোল গ্যাসের তাপ উৎপাদক গ্যাসগুলো কি? কোল গ্যাস যখন পড়ে, যখন তাপ উৎপন্ন করে, হিট উৎপন্ন করে, তখন তার থেকে কোন কোন গ্যাস উৎপন্ন হয়? H two, C O, C H four, ঠিক আছে। খুব ভালো করে জিনিসপত্রগুলোকে মাথায় রাখবে, পরীক্ষাতে কিন্তু এই ধরনের প্রশ্ন ভীষণ পরিমাণে দেবে। দেখো এই যে সায়েন্স রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো আছে, সায়েন্স রিলেটেড প্রশ্ন কিন্তু আজকাল পরীক্ষাতে ভীষণ দিচ্ছে। তো সায়েন্স রিলেটেড প্রশ্ন তুমি যদি না পড়ে যাও তাহলে কিন্তু পরীক্ষা থেকে ভীষণ মুশকিলে পড়বে। নেক্সট, যে শ্রেণীর অক্ষরগুলিকে দশ মানে দর্পণে রাখলে কোনো পার্শ্বীয় পরিবর্তন হবে না, অর্থাৎ যেরকম দেখতে সেরকমই থাকবে, কি হবে?
সঠিক উত্তর কী হবে? ও এম ইউ। তুমি যদি এখানে একটা দর্পণ রেখে দাও, ওটা ওই থাকবে, এমটা এমই থাকবে, ইউটা ইউই থাকবে, এর কোনো পার্শ্বীয় পরিবর্তন আমরা কিন্তু পিটা দর্পণ এরকম হয়ে যায়, একটা সোজা পি দর্পণ এরকম হয়ে যায়, একটা সোজা বি দর্পণে এরকম হয়ে যায়। তাহলে বোঝাই যাচ্ছে যে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ঠিক আছে? যদি অপশানগুলো একটু এলোমেলো হয়ে গেছে, অপশান সি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন কি, বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী আর্সেনিকের যে মাত্রা, সেই আর্সেনিকের মাত্রাটা কত, জলের নিরাপদ মাত্রাটা কত? সঠিক উত্তর কি হয়ে যাবে? Zero point zero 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 one mg, অর্থাৎ মিলিগ্রাম পার লিটার। তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানাবে যে আর্সেনিকের দূষণের ফলে কোন রোগ হয়, ঠিক আছে? এটা আমাকে কমেন্ট সেকশানে একটু জানাবে কোন রোগ হয়, যেগুলো আমি কমেন্ট সেকশানে লিখতে দেবো। এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন আমি যে ক্লাসে করাচ্ছি তার সাথে কমেন্ট সেকশানে লিখতে দিচ্ছি, ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষাতে গিয়ে কিন্তু দেখতে পাবে। স্কারভি রোগ প্রতিহত হয় কোন ভিটামিনের দ্বারা? দেখতে পাচ্ছ এই যে পায়ে ঘা, দাঁতের গোড়াতে ঘা, ঠিক আছে? স্কারভি রোগ ভিটামিন সি, ভিটামিন সি এর অভাবে কিন্তু স্কারভি রোগ হয়। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি, আইসোটোপ নেই এরকম একটি মৌল কি, অর্থাৎ একরকমই হয়, ঠিক আছে, এর কোনো আইসোটোপ নেই। যেরকম আমরা হাইড্রোজেনের ক্ষেত্রে পড়লাম ডয়টোরিয়াম, ট্রিটিয়াম, কার্বনের ক্ষেত্রে পড়ছিলাম, ঠিক আছে? কার্বনের কি কি হয়, কার্বনের সি সিক্স টুয়েলভ হয়, সি সিক্স ফোরটিন হয়, এগুলো কি আইসোটোপ, ঠিক আছে? একটাই কার্বন, তার মধ্যে এক্সট্রা এক্সট্রা এক এক একটা কার্বনের মধ্যে এক এক রকম নিউট্রন সংখ্যা চলে আসে, যার ফলে এটা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? তো আইসোটোপ নেই এরকম একটা মৌল কি, সোডিয়াম হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখে নাও কি আছে, কোষচক্রের কোন দশায় ডিএনএ দ্বিতীয়করণ ঘটে? দ্বিতীয়করণ মানে কি, ডিএনএ আরও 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 বেশি পরিমাণে ডিএনএ তৈরি করে। সঠিক উত্তর কি হয়ে যাবে? এস ফেজ। দেখো আমি এখানে লিখেই দিয়েছি, এখানে ডিএনএ রেপ্লিকেশন ঘটে, ঠিক আছে? তাহলে এস দশা, এস ফেজ হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। জি ওয়ান দশাতে সেল গ্রোথ হয়, গ্রোথ হয়, এস দশাতে ডিএনএ এর মাল্টিপ্লিকেশন ঘটে, জি টু দশাতে কি হয়, আমরা যে মাইটোসিস প্রক্রিয়াতে ঢুকবো সেই প্রক্রিয়া ঢোকার সমস্ত কাজকর্ম হয়, এবং লাস্টে এম ফেজ মানে মাইটোসিস হয়, ঠিক আছে? অর্থাৎ প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ এই সমস্ত জিনিসপত্রগুলো ঘটে। নেক্সট চলে আসো, দেখো পরের প্রশ্ন কি আছে আমাদের, পঁচিশ গ্রাম এনএসিএল দ্রবীভূত আছে আড়াইশো মিলিগ্রাম দ্রবণে, তাহলে দ্রবণ শতকরা মাত্রা কত? দেখো এটা কি মি এম এল, ঠিক আছে, ঠিক আছে, এত এম এল দ্রবণে যদি পঁচিশ গ্রাম এনএসিএল থাকে তাহলে মাথায় রাখবে সবসময় কীরকমভাবে কাজটা হয়, পঁচিশ ডিভাইডেড বাই আড়াইশো ইন্টু একশো, পরীক্ষাতে দেখবে আর এইটা করে দেবে। তাহলে সঠিক উত্তর কি হয়ে যায়? সঠিক উত্তর হয়ে যায় টেন পার্সেন্ট। সঠিক উত্তর কি হয়ে যায়? Ten percent. আমি এক্ষেত্রে তোমাকে ডিটেলস অঙ্কটা শেখাচ্ছি না, এরকমই দেবে যে এত গ্রাম এত এম এল এ দ্রবীভূত হলে কত পার্সেন্ট আছে, দ্রবণ শতকরা মাত্রা কত, জাস্ট এরকম চুপচাপ করে দেবে, ঠিক আছে? ডিটেলস প্রসেসে আমি যাচ্ছি না, কারণ ডিটেলস প্রসেসে গেলে অনেকটা লম্বা হয়ে যাবে ক্লাস। চলো নেক্সট প্রশ্ন দেখে নাও আমাদের কি আছে।
নিম্নলিখিত কোন অঙ্গে গ্লোমেরুলাস থাকে? গ্লোমেরুলাস, গ্লোমের গ্লোমেরুলাস আমাদের কোথায় থাকে? এক্ষুনি আমি পড়েছিলাম বৃক্ক, এটা হচ্ছে আমাদের বৃক্ক। তার মধ্যে নেফ্রন, নেফ্রনের একটা পোর্শন হচ্ছে একেবারে মাথার পোর্শনটাকে হচ্ছে আমরা বলি কি বায়োম্যান্স ক্যাপসুল, তার মধ্যে থাকে গ্লোমেরুলাস, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? অপশান বি নেফ্রন হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখে নাও আমাদের কি আছে। একটি বস্তুর বেগ দ্বিগুণ হলে বস্তুটির গতিশক্তি কি হবে? গতিশক্তি, ঠিক আছে, গতিশক্তি কি হবে আমাদের? দেখো আমাদের গতিশক্তি বা তুমি ভরবেগ এখানে তুমি যাই বলো না কেন, এটা কিসের উপর নির্ভর করে? এখানে বস্তুর গতিও আছে, ঠিক আছে, তার সাথে একটা তার নিজস্ব মাস সেটাও আছে। তাহলে ধরো আগে ছিল দুই ইন্টু দুই, এখন আমি এই দুইটাকে ফিক্স রাখলাম, এটা ছিল আগে চার, এখন আমি এই দুইটাকে ফিক্স রাখলাম, ফিক্সটাকে দুইটাকে করে দিলাম ডবল, চার করে দিলাম, চার ইন্টু দুই, ঠিক আছে, তাহলে কি হয়ে যাবে? আট হয়ে যাবে। এটা হওয়া উচিত ছিল, কিন্তু এটা হয়, এটা হওয়া উচিত ছিল, কিন্তু এটা হয় না। কি হয়ে যায়, মানে এটা দুই ইন্টু দুইটাকে আমি যদি চার ইন্টু চার করে দিই তাহলে তাহলে কি হয়ে যাচ্ছে? ষোলো হয়ে যাবে, অর্থাৎ চার গুণ হয়ে যাবে, ঠিক আছে। এই সমস্ত জিনিসপত্রগুলো দেখো, এগুলো কিন্তু সমস্ত আমাদের ফিজিক্সের প্রশ্ন। অর্থাৎ আমি যেগুলো কথাগুলো তোমাকে এখন বলছি অনেক সময় হতে পারে তুমি বুঝতে পারবে না, এটা স্বাভাবিক, কারণ তুমি ডিটেলসে পড়োনি, ডেপথে পড়োনি, তোমাকে ডেপথে পড়তে পারে। আমি যদি এই প্রশ্নটা ডেপথে চলে যাই তাহলে কি হবে, পঞ্চাশটা প্রশ্ন কোনোদিনই শেষ করা যাবে না একটা ক্লাসের মধ্যে, ঠিক আছে। তো সেজন্য এখন আমরা কি করছি, এখন আমরা ক্লাস করছি, পঞ্চাশটা করে প্রশ্ন আমাদেরকে তৈরি করতে হবে, সেটার উপর আমরা বেশি ফোকাস করছি, কিন্তু পঞ্চাশটা করে প্রশ্ন রেডি করতে হবে সেটার উপর বেশি ফোকাস করছি, কিন্তু যখন ক্লাসে আসবে তখন আমরা সেখানে সমস্ত কিছু একেবারে বেসিক টু অ্যাডভান্স কিন্তু আলোচনা করব, সব থিওরি দিয়ে দিয়ে আলোচনা করবো। সেজন্যই কি বলেছি, ওটা থিওরি প্লাস এমসিকিউ ক্লাস। চলো, ইউরিয়া কোথায় সংশ্লেষিত হয়? সঠিক উত্তর আমাদের কি হয়ে যাবে? যকৃতে হচ্ছে কি হয়, ইউরিয়া আমাদের সংশ্লেষিত হয়, ঠিক আছে, যকৃতে আমাদের ইউরিয়া সংশ্লেষিত হয়। নেক্সট প্রশ্ন দেখে নাও কি আছে আমাদের, গামা রশ্মি। গামা রশ্মি এটা কি ধরনের রশ্মি? তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। এবার তড়িৎ চুম্বকীয় তরঙ্গ কাকে বলে, সব থিওরি ক্লাসে আমি কিন্তু বলবো। নেক্সট প্রশ্ন দেখো, যে মৌলে পরমাণুর নিউক্লিয়াসে নিউট্রন থাকে না সেটি কি? নিউট্রন, আমি বলেছিলাম হাইড্রোজেন হচ্ছে এমন একটা জিনিস, সাধারণ হাইড্রোজেন, যার মধ্যে কোনো নিউক্লিয়াস থাকে না, অর্থাৎ অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, সবুজ বেঞ্চ বলতে কি বোঝায়? সবুজ বেঞ্চ হচ্ছে যে সমস্ত বেঞ্চে পরিবেশ সংক্রান্ত কাজকর্ম হয় সেটাকে বলা হয় সবুজ বেঞ্চ। সঠিক উত্তর কি? দেখো দেখতেই পাচ্ছ অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট দেখে নাও কি আছে, ওয়ান টু থ্রি চুক্তির নামকরণ হয়েছে কি হিসাবে? কি হিসাবে হয়েছে? ইউএস এবং ইন্ডিয়ার যে নিউক্লিয়ার বন্ড, নিউক্লিয়ার যে ডিল হয়েছিল ইউএস এবং ইন্ডিয়ার, সেই হিসাবে কি হয়েছিল আমাদের এই ওয়ান টু থ্রি নামকরণ হয়েছে, ঠিক আছে। সঠিক উত্তরটা অপশান সি হবে, অপশান বি নয়, অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখে নাও কি আছে, দ্রোণাচার্য অ্যাওয়ার্ড কি জন্য দেওয়া হয়? দ্রোণাচার্য অ্যাওয়ার্ড আমি আগেই করিয়েছি, ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে দ্রোণাচার্য অ্যাওয়ার্ড কী জন্য দেওয়া হয়? দ্রোণাচার্য অ্যাওয়ার্ড দেওয়া হয় আমাদের <clears throat> তীরন তীরন্দাজি হবে না, কুস্তি হবে না, ক্রীড়া প্রশিক্ষণের জন্য, অর্থাৎ কোচকে দেওয়া হয়, কোচ যে বেস্ট কোচ হয়, ঠিক আছে, যে বেস্ট কোচ হয়। দেখো তোমরা যেন রেখে দিয়েছি এখানে দ্রোণাচার্য অ্যাওয়ার্ডটা। দ্রোণাচার্য অ্যাওয়ার্ডটা কোথা থেকে এসেছিল আমি বলেছিলাম যে অর্জুনের সাথে যেটা আমাদের গুরু গুরু দ্রোণের যে সম্পর্ক আমরা মহাভারতে পাই, সেখান থেকে দ্রোণাচার্য অ্যাওয়ার্ড কিন্তু এসেছে। সেটা যে কোনো ক্রীড়া প্রশিক্ষণে হতে পারে, তো তাদের যে বেস্ট কোচ তিনাকে ওনাকে দেওয়া হবে। নেক্সট প্রশ্ন দেখে নাও কি আছে, গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায় অবস্থিত? দেখো এই যে স্টেডিয়াম, বন্দর, মন্দির, এই যে প্রশ্নগুলো, এই যে সেক্টরগুলো, এখান থেকে কিন্তু ভীষণ প্রশ্ন পরীক্ষাতে দেবে। তো কি হবে সঠিক উত্তর? কানপুর হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। কানপুরে কিন্তু গ্রিন পার্ক স্টেডিয়ামটা অবস্থিত, বোঝা গেছে? চলো নেক্সট প্রশ্ন দেখো কি আছে আমাদের তিরিশ নম্বর প্রশ্ন, মল্লিকার্জুন মনসুর উনিশশো বিরানব্বই সালে মারা যান। হুম, তো তিনি কি শিল্পী ছিলেন? মল্লিকার্জুন মনসুর উনি কিসের শিল্পী ছিলেন? উনি কি ছিলেন? উনি ছিলেন কণ্ঠসঙ্গীত, উনি গান করতেন, ঠিক আছে, উনি একজন বিখ্যাত গায়ক ছিলেন মল্লিকার্জুন মনসুর। নেক্সট প্রশ্ন, এর রাইটার্স পিপল কে লিখেছেন? দেখো বুকস অ্যান্ড অথার্স, আমি প্রত্যেকটা ক্লাসে তোমাদের কিন্তু বুকস অ্যান্ড অথার্স করাই, বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন দিয়ে দিই। বুকস অ্যান্ড অথার্স হচ্ছে এমন একটা জায়গা যেখান থেকে কিন্তু পরীক্ষাটা তোমাকে প্রশ্ন দেবেই। তো এটা সঠিক উত্তর কি? বুকস অ্যান্ড অথার্স থেকে এটার কি সঠিক উত্তর? ভি এস নয়পাল, যিনি রাইটার্স পিপল বইটা লিখেছেন। নেক্সট প্রশ্ন দেখে নাও, ওস্তাদ আলী খান কোন বাদ্যযন্ত্রটির সাথে যুক্ত ছিলেন? আলী খান, দেখতেই পাচ্ছ সঠিক উত্তর কি হয়ে যাবে? অপশান সি, সেতারের সাথে উনি যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্র জগতে ট্র্যাজিক রাজা কাকে বলা হয়? ট্র্যাজিক রাজা দিলীপ কুমার, অর্থাৎ কি মানে <clears throat> ট্র্যাজিক দুঃখের সিন খুব ভালো করতেন, ঠিক আছে, দুঃখের সিন মানে কমেডিক নয়, কমেডির কমেডি সিন নয়, দুঃখের সিন খুব ভালো করতেন, তো দিলীপ কুমার হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর। নেক্সট, কোন সালে পশ্চিমবঙ্গে বিধান পরিষদের বিলোপ ঘটানো হয়? দুটো আমাদের স্টেটের লেজিসলেটিভ থাকে, একটা হচ্ছে বিধানসভা, একটা হচ্ছে বিধান পরিষদ। বিধানসভা হচ্ছে নিম্নকক্ষ, যেটাতে আমরা বলি এমএলএ, ঠিক আছে, যেটাতে এমএলএ এখন ভোট হয়। এটা হচ্ছে উচ্চকক্ষ, এটাতেও এমএলএ হয়, কিন্তু এটা আমাদের আর পশ্চিমবঙ্গে নেই। এগুলো কোথায় আমরা দেখতে পাই? আমরা ইউপিতে কিন্তু দেখতে পাই বিধান পরিষদ, ঠিক আছে। তো এটা সঠিক উত্তর আগে ওয়েস্ট বেঙ্গলও ছিল, যেটা কিন্তু লোপ মানে তুলে দেওয়া হয় কবে? উনিশশো উনসত্তর সালে। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, ভারতীয় সংবিধানের অর্থ কমিশন গঠিত হয় মানে কোন কোন মানে কি বলবো কোন আইন অনুযায়ী, ঠিক আছে, কোন ধারা অনুযায়ী গঠিত হয় অর্থ কমিশন, কোন আর্টিকেল অনুযায়ী? দুশো আশি হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, রাজনৈতিক দলগুলোকে আঞ্চলিক বা জাতীয় স্তরে দলরূপে কে স্বীকৃতি দেওয়ার অধিকারটা আছে? মানে যে কোনো একটা দল, যে কোনো একটা পার্টি, ঠিক আছে, সেই পার্টিটা আঞ্চলিক পার্টি হবে নাকি ন্যাশনাল পার্টি হবে, ঠিক আছে, এটাকে এটা এটা বলার ক্ষমতা কার আছে? আছে শুধুমাত্র নির্বাচন কমিশনের। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, নির্বাচন কমিশন। নেক্সট প্রশ্ন দেখে নাও কি আছে আমাদের। ভারতের ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল প্রতিষ্ঠিত হয় কবে? ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল, সঠিক উত্তর কি হয়ে যাবে? দু হাজার দশ। দু হাজার দশে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল প্রতিষ্ঠিত হয়। ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের কাজ কি? এটা দেখা যাতে সমস্ত কাজ পরিবেশ মেনে হয়, ঠিক আছে, পরিবেশ বান্ধব যাতে কাজকর্ম হয়, পরিবেশ ছাড়া যেন কোনো কাজকর্ম না হয়। তাহলে তাহলে দু হাজার দশে আমাদের ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন দেখে নাও কি, নিম্নলিখিত কোনটি পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ নয়? দেখো পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ কি কি আছে? পশ্চিমবঙ্গে আছে জলপাইগুড়ি, ঠিক আছে, এটা একটা পশ্চিম, এটা জলপাইগুড়ি করে নেবে, মালদা, বর্ধমান, প্রেসিডেন্সি এবং মেদিনীপুর, ঠিক আছে, এগুলো মেদিনীপুর এটা কিন্তু হচ্ছে আমাদের, ঠিক করে লিখি, এগুলো হচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ। তো কলকাতা বলে কোনো প্রশাসনিক বিভাগ নেই, কলকাতাটা কিন্তু আমাদের এই প্রেসিডেন্সি প্রশাসনিক বিভাগের মধ্যেই পড়ছে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন দেখে নাও আমাদের কি আছে। কুচবিহার ট্রফি দেওয়া হয় কোন খেলার জন্য? কুচবিহার ট্রফি ক্রিকেটের জন্য দেওয়া হয়। স্পোর্টস থেকে ভীষণ পরিমাণে প্রশ্ন কিন্তু দেবে, স্পোর্টস থেকে, অর্থাৎ কোন ট্রফিটা কোন খেলার সাথে যুক্ত, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু ভীষণ পরিমাণে দেবে। সঠিক উত্তর কি হয়ে যাবে? ক্রিকেট, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, বিধবা বিবাহ আইন কোন বছর পাশ হয়? আমাদের বিদ্যাসাগর মহাশয় আমাদের বিধবা বিবাহ আইন করেন, ঠিক আছে। তো বিধবা বিবাহ আইন উনি কত সালে পাশ করেন? আঠারোশো ছাপ্পান্ন সালে উনি বিধবা বিবাহ আইন পাশ করেন। নেক্সট প্রশ্ন, আনন্দমাঠের রচয়িতাকে? আনন্দমাঠের রচয়িতা তোমরা সবাই জানো, এটা আলাদা করে আর বলার কিছু নেই। অপশান সি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হচ্ছে আমাদের আনন্দমঠের রচয়িতা। নেক্সট প্রশ্ন, ভারতের প্রাচীনতম সভ্যতার নাম কি? প্রাচীনতম সভ্যতা এটা তোমরা সবাই জানো, মেহেরগড় সভ্যতা, ঠিক আছে, এটা কিন্তু হরপ্পা সভ্যতা নয়, অপশান ডি হয়ে যাবে মেহেরগড় সভ্যতা হচ্ছে ভারতের প্রাচীনতম সভ্যতা। নেক্সট প্রশ্ন, আদিনা মসজিদ কোথায় অবস্থিত? দেখো এই আদিনা মসজিদ নিয়ে কিন্তু আমি পরপর পরপর অনেক কটা ক্লাসে কিন্তু এই আদিনা মসজিদ কথাটা তোমাদের জন্য এসেছে। কেন এসেছে বলো তো? কারণ আদি বাংলায় আদিনা মসজিদকে তৈরি করে, এই এই জাতীয় প্রশ্নগুলো কিন্তু বারবার এসেছে। তো আদিনা মসজিদ অবস্থিত কোথায়? পান্ডুয়াতে অবস্থিত হচ্ছে আদিনা মসজিদ। নেক্সট প্রশ্ন দেখো কি আছে আমাদের, সত্যবিলাপ নীতি প্রথম কোথায় প্রয়োগ করা হয়? সত্যবিলাপ নীতি মানেটা কি? তোমার যদি মানে আগে ছিল যে রাজাদের যদি কোনো ছেলেপুলে না থাকে তাহলে ছেলে মানে কি করা হবে, ইংরেজরা সেটা দখল করে নেবে, নিজের ছেলে মেয়ে না থাকলেই সেটা দখল করে নেবে, এটাকে বলা হয় সত্যবিলাপ নীতি, ঠিক আছে। তো সাঁতরা সাঁতরা কিন্তু এরকম করে দখল করা হয়, পরবর্তী ক্ষেত্রে ঝাঁসিও দখল করা হয় কিন্তু এরকমভাবে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন দেখো কি আছে আমাদের, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল চক্রবর্তী রাজা গোপালাচারী। এই যে গভর্নর জেনারেল, এই যে কনসেপ্ট এটা কিন্তু তার পরবর্তীকালে উঠে যায়, ঠিক আছে? গভর্নর জেনারেল কনসেপ্টটা কিন্তু উঠে যায়। তো শেষ ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী এবং ইনি প্রথম ভারতীয় গভর্নরও। নেক্সট, বাংলার প্রথম স্বাধীন নবাবের নাম কি? মুর্শিদ কুলি খাঁ হচ্ছে ভারতের প্রথম, বাংলার বাংলার প্রথম স্বাধীন নবাব, যিনি, যার নাম অনুসারে কিন্তু আমাদের মুর্শিদাবাদ এই নামকরণটা হয়, ঠিক আছে? এই নামকরণটা হয়। নেক্সট প্রশ্ন দেখো কি আছে আমাদের, কোন গুপ্ত সম্রাট সকারি উপাধি গ্রহণ করেন? সকারি মানে কি? শকদের উনি দমন করেছিলেন, শকদের দমন করে উনি কি করেছিলেন? সকারি উপাধিটা নিয়েছিলেন। সঠিক উত্তর কি? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরীক্ষাতে কিন্তু মানে পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে এই প্রশ্নগুলো যে কতটা ইম্পর্টেন্ট সেটা কিন্তু তুমি পরীক্ষার হলে গেলে বুঝতে পারবে, ঠিক আছে? দেখো নেক্সট প্রশ্ন তোমাদের জন্য কি আছে, রাজতরঙ্গিনীর রচয়িতাকে তোমরা সবাই জানো, কলহন রাজতরঙ্গিনীর রচয়িতা, ঠিক আছে? নেক্সট প্রশ্ন খুব ইজি প্রশ্ন ছিল, আমির খসরু, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার পরীক্ষাটা দিয়েছে, সেতার, আমির খসরু সেতার বাজাতো। এবং তোমাদের জন্য আজকে লাস্ট প্রশ্ন, নাগার্জুন সাগর প্রকল্পটি কোন নদীর উপর অবস্থিত? এটা তোমাদের জন্য থাকছে এইচ ডাব্লিউ কমেন্ট সেকশনে জানাবে, বোঝা গেছে? তো দেখো এই যে আমরা প্রশ্নগুলো করছি, এই যে আমরা যে ক্লাসগুলো করছি, যে সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদের জন্য বাছাই করে আনছি, এই প্রশ্নগুলো কিন্তু যখন পরীক্ষা দিয়ে বেরোবে তখন আমি তোমাদেরকে ধরে ধরে কমন দেখাবো, যে আমি যে প্রশ্নগুলো করালাম সেই প্রশ্নগুলো ধরে ধরে কমন। তাহলে বুঝতেই পারছো কতটা ইম্পর্টেন্ট পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে, ঠিক আছে? তো এই ছিল আজকে আমাদের ক্লাস, এই ছিল আজকে আমাদের ক্লাস। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। যারা যারা এখনও অবধি সিআরপি একাডেমির অফিসিয়াল আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সেখানে যুক্ত হওনি, তো অবশ্যই সেখানে যুক্ত হয়ে যেও, কারণ সেখানে ফ্রি পিডিএফ আমরা প্রোভাইড করি, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট থাকে, ফ্রি উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স থাকে এবং ফ্রি ফুল মক টেস্ট থাকে। তো অবশ্যই সেখানে তোমরা জয়েন করে যাবে। এবং যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো এবং প্রত্যেক দিনের মতন রাত্রে অপেক্ষা করে থাকো আমার ক্লাসের জন্য। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। জয় হিন্দ।